ভারত মাতা কি, ভারত মাতা কি। হারা হেরেছে। ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ। নন্দীগ্রামের জননায়ক শুভেন্দু দাস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের বিপদের বন্ধু শুভেন্দু দাস জিন্দাবাদ। কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের জয়নায়ক মেঘনাথ দাস জিন্দাবাদ। হেরেছে হেরেছে, তৃণমূল কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচনে হেরেছে হেরেছে। কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল হেরেছে হেরেছে। শুভেন্দু দাস জিন্দাবাদ। কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল গোহারা হেরেছে। কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল গোহারা হেরেছে। এই নন্দীগ্রামের নয়নের মণি শুভেন্দু দাস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের বিপদের বন্ধু শুভেন্দু দাস জিন্দাবাদ।
সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী মোট বারোটি আসন ছিল। এই বারোটি আসনে নির্বাচন করার জন্য ইলেকশন কমিশনার পক্ষ থেকে পনেরোই জুন গত ইলেকশন হওয়াটা কথা ছিল। আমাদের চোদ্দোই চোদ্দো তারিখে জুনের নোটিফিকেশান দিয়ে জানানো হলো যে ইলেকশনটা পোস্টপোন করে দেওয়া হয়েছে। তার কারণ হিসেবে জানানো হলো যে সাফিসিয়েন্ট ফোর্স নন্দীগ্রাম আইসি দিতে পারবে না বলে। আমরা মহামান্য কলকাতা হাইকোর্টে গেলাম। হাইকোর্টে সতেরো তারিখে অর্ডার হলো যে অর্ডারের দিন থেকে একুশ দিনের মধ্যে ইলেকশনটা করতে হবে। সেই আজকে সেই হাইকোর্টের নির্দেশে ভোটটা হলো। আমরা ভারতীয় জনতা পার্টি বারোটি আসনে বারোটি আসনে আমরা নমিনেশন করেছিলাম। আজকে বারো শূন্যতে জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেস পুলিশকে দিয়ে ভোটটা বন্ধ করেছিল, কিন্তু পুলিশকে দিয়ে তারা ইলেকশনটা জিততে পারে না, হারার স্বপ্নটা নিয়ে তারা যাচ্ছে। এই জায়গাটায় আমরা জিতেছি। এই জয়লাভটা নন্দীগ্রাম মানুষের জয়, শুভেন্দু অধিকারী।
বারোতে বারো বিজেপি, TMC শূন্য নন্দীগ্রামে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হিন্দু অধ্যুষিত যেসব এলাকা, সেখানে TMC সেই অর্থে কাজ করতে পারে না, পারছে না। নন্দীগ্রাম সমবায় সমিতি, যেখানে নির্বাচন করা আটকে রাখা হচ্ছিল নানান সব কারণ দেখিয়ে, কিন্তু অবশেষে আদালতের নির্দেশে নির্বাচন হয়েছে এবং সেখানে TMC গোহারা হেরেছে, গোহারা হেরেছে, বারোতে শূন্য, বারোতে শূন্য। এই হচ্ছে অবস্থা। এই জয়টা আসার পরে ওখানকার যারা সব লোকজন, নেতা সব বিরাট করে মিছিল করেছেন, গেরুয়া আবির খেলেছেন, মিষ্টিমুখ করেছেন, করারই কথা, এবং শুভেন্দুর নামে জয়ধ্বনি দিয়েছেন।
দেখুন, এটা ঠিক যে নন্দীগ্রামে TMC সেই অর্থে কিন্তু দাঁত ফোটাতে পারছে না। অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, অনেককে ভাঙানোর চেষ্টা করেছে, প্রস্তাব দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, প্রলোভন দেখানো হয়েছে। বিধানসভার ভোট তো ফের আসতে চললো, এতগুলো মানে বছর পর পর চলে গেল, আবারও ভোট হবে। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর যে গড় আমরা বলে থাকি, সেখানে বিজেপিকে দুর্বল করতে পেরেছে TMC? কম চেষ্টা করেছে, কম চেষ্টা করেছে। দেখুন, এইসব যে ভোট, এটা ছোট ভোট, সমবায় সমিতির একটা নির্বাচন ছোট্ট, কিন্তু কোথাও কোথাও এগুলো ইঙ্গিত বহন করে, ইঙ্গিত বহন করে, একটা পালস বোঝা যায়। তো সেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তার মানে শুভেন্দু অধিকারীর গড় বলে যেটা বলা হয় নন্দীগ্রাম এবং হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানে কোনো ফাটল বা কোনো থাবা যেটা আমরা বলে থাকি বসাতে পারেনি এখনো পর্যন্ত TMC. দেবাংশু ভট্টাচার্য, কুণাল ঘোষ, আরো অনেকে TMC র সব বড় বড় সব মাথা তথাকথিত, অনেক চেষ্টা করেছেন। মদন মিত্র বড় বড় সব ডায়লগ দিয়ে এসেছিলেন, কিন্তু পেরেছেন? বিজেপি নাকি শেষ হয়ে গেছে, শুভেন্দুর পায়ের তলায় তলায় মাটি নাকি সরে গেছে, অবস্থা খুব খারাপ। তো রেজাল্ট কি বলছে? রেজাল্ট কি বলছে? বারোতে শূন্য, আর বিজেপি বারোতে বারো। বিজেপি সমর্থিত যারা বারোতে বারো ভোট আটকানো হয়েছিল, কিন্তু রেজাল্টটাকে পক্ষে আনতে পারেনি TMC. আর এই জন্যই তো ভোটটাকে আটকায়। যেখানে তারা নিজেদের মতো করে ভোটটা করাতে পারে সেখানে দেখবেন ভোট করানো হয়ে গেছে, আর যেখানে হারার সুযোগ মানে সম্ভাবনা থাকে সেখানে দেখবেন TMC সহজে ভোট করায় না। এবং ভাবতে হবে, শাসন ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, তার মধ্যে নির্বাচন হচ্ছে সমবায় সমিতির, তার মানে মানে বিরোধীদের দাপট কতটা থাকলে এই রেজাল্ট বের করে আনা সম্ভব, কতটা থাকলে। আর স্বতঃস্ফূর্ত নির্বাচন হলে তো কি হতো সে তো আন্দাজ করাই যায়। যে এইরকম প্রেসার শুভেন্দু তার লোকজনদের উপরে এত চাপ, এই যে যাকে দেখছেন ওনাকে কম কেস দেওয়া হয়েছে, ওনাকে কম কেস দেওয়া হয়েছে, তাও উনি ওনার পাকে শক্ত রেখেছেন। শুধু কেস না, চেষ্টাও হয়েছিল ওনাকে সরিয়ে দেওয়ার বা টেনে নেওয়ার, অনেক চেষ্টা হয়েছিল, পারেনি TMC, পারেনি। TMC র এটা একটা ব্যর্থতা যে সেই একুশের পরে আজকে পঁচিশ সাল, এত চেষ্টা, এত পেছনে পড়ে থাকা বিজেপির এবং বিজেপির লোকজনদের এবং শুভেন্দু অধিকারীর লোকজনদের। কিন্তু আবার যখন বিধানসভা ভোট চলে এসছে আসন্ন, তার মধ্যেও বিজেপিরই লোকজনেরা তাদের যে গড় যেটাকে বলা হতো সেখানে দিচ্ছেন, TMC জায়গা করতে পারছে না, TMC জায়গা করতে পারছে না। ফলে দর্শক যা পালস বুঝতে পারছি, যদি শুভেন্দু অধিকারী আবারও এখানেই ভোটে দাঁড়ান, আবারও জিতবেন, আবারও জিতবেন। এবং যেটা মনে করা হচ্ছে আগের থেকে এবার ব্যবধান আরো বেশি বাড়াবেন শুভেন্দু অধিকারী, আরো বাড়াবেন। কিন্তু প্রশ্ন, দিদিমণি কি আর ওখানে দাঁড়াতে যাবেন? গতবার যেভাবে মান সম্মান মান সম্মান ধুলোয় মেশানো, এই জন্যই বলছি হেরে এসছেন, হেরে এই জ্বালা সারা জীবন থাকবে দিদিমণি। শুভেন্দুর কাছে হেরেছি, শুভেন্দুর কাছে হেরেছি, সেই জন্যই তো শুভেন্দুর উপরে এত রাগ তারপর থেকে। এবং শুভেন্দুকে জব্দ করার জন্য প্রচুর চেষ্টা হয়েছে, প্রচুর কেসের পর কেস। এখন দেখছি একটু কম হচ্ছে কেস, হয়তো ক্লান্ত হয়ে গেছে বা ফেড আপ হয়ে গেছে যে না হবে না মনে হচ্ছে, এই লোকটাকে, এই ছেলেটিকে জব্দ করা যাবে না, বিরাট জেদি, হয়তো সেই জন্য নতুন করে আর কেস টেসের খবর পাই না। কিন্তু কম চেষ্টা হয়েছে, মানুষটি লড়াই করেছেন, বিষ দাঁতকে ভেঙে দিয়েছেন। এই যে আমার বিরুদ্ধেও তো কম কেস হয়নি, আমি যদি চুপ করে বসে যেতাম আরো মাথার উপরে উঠে বসতো শাসক, আরো মাথার উপরে উঠে বসতো, নড়তে দিত না, কিছু বলতে দিত না। আমিও সবসময় ওই বিষ দাঁতটাকে ভেঙে দেওয়ার পক্ষে, ও কেস দেবে আবার বলবো, মানে ওই এরকম ভাবে চাপিয়ে দেওয়া, ওটারই আবার ওটার সম্পর্কে বেশি করে আবার বলবো কি সব দুর্নীতি রয়েছে। ধরুন মিথ্যা কেস দিয়ে সাজানো কেস দিয়ে আমাকে চাপা হচ্ছে, আমি সেই সাজানো কেসটাকে আরো খোলাসা করে লোক লোককে বলবো দেখুন কি কেস। চুপ করিনি, চুপ করলে মুশকিল, এই যা শাসক এদের কাছে চুপ করলে আর কথাই বলতে পারবেন না, হ্যামারিং করতে হবে, ভাঙতে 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 বিষ দাঁতটাকে এমন ভেঙে দিতে হবে যে আর তাকাবে না, আর তাকাবে না। দেখছেন না শুভেন্দু অধিকারীর দিকে আর সেই অর্থে তাকাতে পারছে? এরপর তো কত আরো কত কি বলেছেন, কত কি করেছেন, শাসক আর সেই অর্থে ঘেঁষছে? আমার তো মনে হয় হাল ছেড়ে দিয়েছে যে এই এই ছেলেটিকে আর জব্দ করা যাবে না। তবে অন্যভাবে সব চেষ্টা হচ্ছে সাঙ্গপাঙ্গদেরকে সাইড করা, ইন্টারনাল মানে দলের অভ্যন্তরে একটা ফাটল তৈরি করা, মানে কোন্দল লাগানো, এসব চলছে, এসব চলছে। শুভেন্দুকে একটু চেপে দেওয়ার জন্য আরো অন্য কাউকে একটু হাওয়া দেওয়া, এসব এসব চলছে, এসব চলছে, এসব মানে চালাবে। কিন্তু আমার মনে হয় না লোকটাকে সহজে দমানো যাবে। আর উনি যে পলিসিতে এগোচ্ছেন, হিন্দু ভোটকে একত্রিত করা, তার রেজাল্ট কিন্তু পাওয়া যাচ্ছে, তার রেজাল্ট পাওয়া যাচ্ছে। আমি আগেই বলেছি, এই হিন্দু ভোট ঐক্য করার যে ডাকটা, এটাকে হয়তো কেউ কেউ বলবেন একটা কমিউনাল ডাক, হিন্দুদেরকে আহ ঐক্যবদ্ধ হতে বলা হচ্ছে। কিন্তু আমি দেখুন এইরকম পরিস্থিতি না হলে সব থেকে বেশি খুশি হতাম, মানে এইরকম পরিস্থিতির প্রয়োজন না হলে সব থেকে বেশি খুশি হতাম। হিন্দুরা এক হও, মুসলমানরা এক হও, আহ আমরা তো চাই না এই ধরনের মানে মানে অবস্থা, আমরা তো এরকমের পরিবেশ আশা করিনি।
কিন্তু এমন হয়ে গেছে বিষয়টা যে এটা হয়ে যাচ্ছে এবং হয়ে গেলেও এটাকে খারাপ চোখেও দেখছি না। কেন দেখছি না? আগেই বলেছি যে আমার কোথাও মনে হয়েছে যে এই হিন্দুরা এক হও এই মুহূর্তে মানে দাঁড়িয়ে এটা একটা কমিউনাল সাম্প্রদায়িক ডাক না, এটা একটা পলিটিক্যাল ডাক, পরিবর্তনের ডাক। পরিবর্তন করতে গেলে এখানকার যা পলিটিক্যাল সমীকরণ তৈরি করে ফেলেছেন এখানকার দিদিমণি মানে শাসক, তাতে করে ওই অংশের ভোটটাকে মানে ঐক্যবদ্ধ হতে হবে, ওই অংশের ভোটটাকে ঐক্যবদ্ধ হতে হবে, তবেই কিন্তু রেজাল্ট আসবে। ফলে এই যে ডাকটা হিন্দুরা এক হও, হিন্দুরা এক হও, আমি হিন্দু মানে ওই মানে পুজো করার জন্যে বা ধর্মীয় রীতি পালন করার জন্য আমি কিন্তু এই এই অ্যাঙ্গেলে ভাবছি না। আর আমি এটাও বিশ্বাস করি শুভেন্দু অধিকারীও এই অ্যাঙ্গেলে এই অ্যাঙ্গেলে উনি কিন্তু ডাকটা দিচ্ছেন না। ওনার ডাক একটাই, পরিবর্তনের লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সেই জন্য ঐক্যবদ্ধ হোক, পরিবর্তনটা আনো, পরিবর্তনটা আনো। এই না যে হিন্দুরা সব এক হও মানে একেবারে সব মানে মানে ধর্মীয় অ্যাঙ্গেলে আধ্যাত্মিকতা, বিশ্বাস, পুজো করবো, বেশ এ করবো, মানে হয় না একসঙ্গে, ওই অ্যাঙ্গেলে উনি ডাকটা দিচ্ছেন বলে আমার অ্যাটলিস্ট মনে হয়নি। ওনার ডাকটা পলিটিক্যাল, কারণ পলিটিক্যাল ডাক, ভোট ঐক্যবদ্ধ করতে হবে। তো আমি যে সেকশন সেকশনের ভোটটাকে ঐক্যবদ্ধ করতে চাইছি, তো তাদেরকে তো ডাকটা দিতে হবে, তাদের নাম ধরেই তো ডাক ডাকটা দিতে হবে। সেই জন্য হয়তো হিন্দু হিন্দু এক হও বলে এই ডাকটা, ফলে এটা একটা পলিটিক্যাল ডাক। সেই জন্য আমি মুসলিম হয়েও এই ডাকটাকে সমর্থন করি, কারণ পরিবর্তন আমিও চাই, আমিও চাই। আবার বলছি শেষে, এইভাবে ডাক না দিলে সব থেকে বেশি, এইভাবে ডাক দেওয়ার প্রয়োজন না হলে সব থেকে বেশি খুশি হতাম। আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই হিসেবেই থাকতে চাই, ফলে এরকম আলাদা করে ডাক দিতে হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যের, এটা খুব দুর্ভাগ্যের যে আলাদা করে ডাক দিতে হচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের মতো আমাদের মতো দেশে। কিন্তু কিছু করার নেই, পরিবর্তন আনতে গেলে এই ডাকটার প্রয়োজন রয়েছে পলিটিক্যাল স্বার্থে, সেই জন্য আমারও সমর্থন রয়েছে। দর্শক বলবেন, আহ শুভেন্দু অধিকারীর নামে তো জয়ধ্বনি দেখছেন, বিরাট খুশি এখনকার লোকজনেরা যে এত বাধা, এত কিছু ভোট করাতে করাতে দিচ্ছিল না, কিন্তু জয়টাকে আটকাতে পারেনি। TMC কে গোহারা হারিয়ে বিজেপি সমর্থিত প্রার্থীরা জিতে গেছেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বলবেন, যা বলার নজর রাখবেন Arambagh TV।